নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কী বলবো। তো আজকে দিদিভাই অর্থাৎ প্রবাসী ঘরকন্যা মহুয়া দিদিভাই আজকে আমাদের সঙ্গে শেয়ার করেছে যে গায়ে হলুদের অনুষ্ঠান, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটা দেখে আমি সত্যি কথা আমার অটোমেটিকলি না চোখে জল চলে এলো। মানুষের বলে না, আনন্দের মাঝখানেও কিন্তু চোখে জল আসে। তো মানুষের আমরা যে ট্রেনে বাসে বলো বা কোনো সবজি মার্কেট বলো বা মাছের বাজার বলো, কোনো জায়গায় যখন আমরা যাই না, তখন কিন্তু যারা বিক্রি করে বা কোনো মানে মানুষ বা কিছু করে, তো তাদেরকে সবাই দেখি যে এরকম মানে কাছে যেতে চায় না বা কিছু মানে আলাদা রকম একটা ইগনোর করে একটা, সেটা হচ্ছে দেখেছি। তো সেই জন্য আমার খুব জিনিসটা দিদিভাইয়ের মধ্যে আমি একটা জিনিস দেখলাম যে সবজি মাসির সঙ্গেও কিন্তু কত সুন্দরভাবে নাচ করলেন উনি। সত্যি কথা, কোনো মানে কথা হবে না, দিদিভাইয়ের থেকে সববার শেখা উচিত, মানে মানুষকে কত সুন্দরভাবে সম্মান দেয়। সত্যি কথা, কত সুন্দরভাবে সে সম্মান দিলেন ওনাকে, খুব ভালো লাগলো ওই জিনিসটা। সত্যি কথা, দিদির ভাইয়ের মধ্যে যে আর কত গুণ আছে সত্যি কথা, মানে পুরো স্বয়ং মা লক্ষ্মী। সত্যি কথা, দিদিভাইকে মা লক্ষ্মী, মানে মা লক্ষ্মী একবারে, মানে সত্যি কথা কোনো কথা হবে না। তো খুব ভালোও লাগে ওই জন্য দিদিভাইয়ের, মানে দিদিভাইয়ের কথাবার্তা, তারপরে ব্যবহার। দিদিভাই কিন্তু মানে যেমন রূপে রূপে গুণে সে বলে না লক্ষ্মী সরস্বতী, সেরকম। তো দিদিভাই দেখতেও কিন্তু খুব সুন্দর, আর গুণের তো কোনো কথাই হবে না। মানে যে মানে যে ইয়েতে বাইরে যখন থাকে প্রবাসে, তো তখন কিন্তু মেহাকে রামাকে কিন্তু স্কুল নিয়ে আসা নিয়ে যাওয়া পুরোটাই কিন্তু দায়িত্ব দিদিভাইয়ের প্রতি থাকে। দিদিভাই কিন্তু নিজে ড্রাইভিং করে যায়। তারপর মাঝে ইয়ে মানিকদার অর্থাৎ দিদিভাইয়ের হাজব্যান্ডের হাতে প্রবলেম হয়েছিল, তখন কিন্তু দিদিভাই নিজে ড্রাইভিং করে মল পর্যন্ত গিয়েছিল। মানে প্রত্যেকটা, তারপরে কোনো মাসকাবারি বাজার বলুন বা কোনো কিছু নিজে ড্রাইভিং করেই কিন্তু যায় দিদিভাই। তার সব কিছুর দায়িত্ব কিন্তু দিদিভাই কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। আর ভাইয়ের বিয়েতে দেখতেই পেলেন আপনারা কত সুন্দরভাবে নাচ করলো, মানে সত্যি কথা সবারই সঙ্গে এতভাবে ওতপ্রোতভাবে জড়িত, মানে সত্যি কথা। আর দিদিভাইয়ের নাচটা দেখে না মনে হচ্ছে আমিও নাচ করি। আমি তো মানে ভিডিওটা দেখতে দেখতে না মনে হচ্ছে আমিও ডান্স করছি, এইরকম ব্যাপার। তো চলো তোমাদেরকে দিদিভাই কী সুন্দরভাবে নাচ করলো সেটা তোমাদেরকে আগে দেখাই।
তো তোমরা তো দেখতেই পেলে কত সুন্দরভাবে নাচ করলো দিদিভাই। আর দিদিভাইয়ের শাশুড়ি, তারপরে দিদিভাইয়ের বোনের শাশুড়ি, সবাই মিলে, দিদিভাইয়ের মাসির ছেলের বৌমা, তারপরে মাসির মেয়ে, সবাই এত সুন্দরভাবে যোগদান করে অনুষ্ঠানটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন। আর দিদিভাইয়ের মায়ের ইচ্ছা ছিল যে ছেলের বিয়েতে বাজনা বাজাবে। তো দিদিভাইয়ের মাসির ছেলের বিয়েতে যখন দিদিভাইয়ের মা গিয়েছিলেন তখন দেখেছিলেন যে বাজনা, তো তখন থেকে দিদিভাইয়ের মায়ের মনে যে নিয়েছিল যে একটা বাজনা করবো ছেলের বিয়েতে, ওটাই। আর দিদিভাই মায়ের ব্যবহার সত্যি কথা, মা বাবা বোন মানে এত ভালো মনের মানুষ ওনারা, সত্যি কথা কোনো তুলনা হবে না, কোনো রকম তুলনা হবে না। দিদিভাই বলছে যে এই বিয়ের 10 বছর পরে একটা বিয়ের বাড়ি পেলাম। আর দিদিভাই বোনের বিয়ে তো অনেক বছর হয়ে গেল। আর দিদিভাই ভাইয়ের বিয়ে নিয়ে সবারই একটা এক্সাইটমেন্ট ছিল আলাদা রকম। দিদিভাইয়ের বোন নাকি খুব সাজগোজের বিষয় দিদিভাইয়ের থেকে অনেক পারদর্শী।
দিদিভাই বোনের বান্ধবীকে বলেছিল যে এরকম আমাদেরকে সাজিয়ে ঘরে, মানে ঘরে যেন সাজিয়ে দিয়ে যাক। বন্ধুর কথা তো কোনো সময় কেউ মানে ইয়ে করতে পারে না, তাই জন্য এসে সাজিয়ে দিয়ে গেছে। তো ওয়াটারপ্রুফ মেকআপ করে দিয়েছে। আর দাদা ভাই অর্থাৎ আমাদের মানিকদা দিদিভাইয়ের মাথাতে যে খোপা লাগিয়ে দিচ্ছে, কত সুন্দর জিনিসটা লাগছে, কত ভালো লাগছিল দেখতে সত্যি। আর দিদিভাই আর দাদাভাইকে দুজনকে জাস্ট ফাটাফাটি লাগে, খুব ভালো লাগে দেখতে, দুজনকে খুব সুন্দরভাবে ম্যাচ করে, খুব ভালো লাগে দেখতে এইসব জিনিসগুলো না। আর বলছে ঘরের মা লক্ষ্মী আনতে গেছে, সত্যি কথা এই জিনিসটা মানে শুনে মানে খুব ভালো লাগে। আর আমাদের এদিকে কী নিয়ম নীতি, যখন বিয়ে করতে যায় ছেলে তখন মায়ের কোলে বসে, দিয়ে বলে যে এরকম কাজের দাসী কাজের ইয়ে আনতে গেলাম, হ্যাঁ এরকমই একটা কী বলে, কাজের মাসি না কাজের দাসী না, ভুলে গেলাম কি একটা মানে একটা অকওয়ার্ড টাইপের একটা মানে কী রকম টাইপের একটা কথা বলে, ঠিক ভালো লাগে না সেটা। কিন্তু দিদিভাই যেমন বললো যে ঘরের লোক মা, আমাদের ঘরের মা লক্ষ্মী আনতে চললাম, সত্যি কথা এইসব শুনে না চোখ দিয়ে জলটা পড়ে গেল যে কত সুন্দর ব্যবহার ওনাদের, মানে কোনো তুলনা হবে না, সত্যি কথা। খুব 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 ভালো লাগলো আজকে ভিডিওটা, সত্যি কথা খুব ভালো লাগলো। নানীমুখ হলো, তারপরে গায়ে হলুদ, কত সুন্দরভাবে গায়ে হলুদ অনুষ্ঠানটা কত সুন্দরভাবে হলো তোমরাই বলো, খুব মানে ভালো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। কি সুন্দর বাজনা ইয়ে করতে করতে মানে যাওয়া আসা, মা বাবা বাবাকে অর্থাৎ শিব ঠাকুরকে মানে নেমন্তন্ন করতে যাওয়া, সত্যি কথা এইসব জিনিসগুলো দেখলে না মনটা পুরো ভরে যায়। খুব ভালো লাগলো আজকের ভিডিওটা। তো তোমরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটা তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আর প্লিজ তোমরা একটু ভিডিওটা একটু সবাই দেখো, এটাই বলবো। তো তোমরা ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।